প্রখ্যাত ভারতীয় বাঙালি কথাসাহিত্যিক ও মানবাধিকার আন্দোলনকর্মী মহাশ্বেতা দেবীর গতকালকে 14ই জানুয়ারি জন্মদিবস গেছে। প্রথম জীবন 1926 সালে ব্রিটিশ ভারতের ঢাকা শহরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা মনীষ ঘটক ছিলেন কল্লোল সাহিত্য আন্দোলনের সঙ্গে যুক্ত খ্যাতনামা কবি ও ঔপন্যাসিক। তিনি যুবনাশ্ব ছদ্মনামে লিখতেনও বটে। মনীষ ঘটকের ভাই ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটক। মহাশ্বেতা দেবীর মা ধরিত্রী দেবীও ছিলেন লেখক ও সমাজকর্মী। তার ভাইয়েরা বিভিন্ন ক্ষেত্রে খ্যাতিমান ছিলেন, যেমন শঙ্খ চৌধুরী ছিলেন বিশিষ্ট ভাস্কর, শচীন চৌধুরী ছিলেন The Economic and Political Weekly of India পত্রিকার প্রতিষ্ঠাতা তথা সম্পাদক। মহাশ্বেতা দেবীর বিদ্যালয় শিক্ষা শুরু হয়েছিল ঢাকা শহরেই। ভারত বিভাজনের পর তিনি ভারতের পশ্চিমবঙ্গে চলে আসেন। এরপর তিনি শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পাঠ ভবনে ভর্তি হন এবং সেখান থেকেই স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্য বিভাগে স্নাতকোত্তর পরীক্ষায় উত্তীর্ণ হন। কর্মজীবন। মহাস্বেতা দেবী 100টিরও বেশি উপন্যাস এবং 20টিরও বেশি ছোট গল্প সংকলন রচনা করেছেন। তিনি মূলত বাংলা ভাষায় সাহিত্য রচনা করেছেন, তবে সেই সব রচনার মধ্যে অনেকগুলি অন্যান্য ভাষায় অনূদিত হয়েছে। তার প্রথম উপন্যাস ঝাঁসির রানী, ঝাঁসির রানীর লক্ষ্মীবাই জীবনী অবলম্বনে রচিত। এটি প্রকাশিত হয়েছিল 1956 সালে। এই উপন্যাসটি রচনার আগে তিনি ঝাঁসি অঞ্চলে গিয়ে তার রচনার উপাদান হিসেবে স্থানীয় অধিবাসীদের কাছ থেকে তথ্য ও লোকগীতি সংগ্রহ করে এনেছিলেন। এরপর 1964 সালে মহাস্বেতা দেবী বিজয়গড় কলেজে, কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত একটি কলেজ, শিক্ষকতার কাজ শুরু করেন। সেই সময় বিজয়গড় কলেজ ছিল শ্রমিক শ্রেণীর ছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠান। এই সময় মহাস্বেতা দেবী একজন সাংবাদিক ও একজন সৃজনশীল লেখক হিসেবেও কাজ চালিয়ে গেছেন। তিনি পশ্চিমবঙ্গের লোধা ও শবর উপজাতি নারী ও দলিতদের নিয়ে পড়াশোনা করেছেন। তার প্রসারিত কথা সাহিত্যে তিনি প্রায়শই ক্ষমতাশালী জমিদার, মহাজন ও দুর্নীতিগ্রস্ত সরকারি আধিকারিকদের হাতে উপজাতি ও অস্পৃশ্য সমাজের অকথ্য নির্যাতনের চিত্র অঙ্কন করেছেন। তার অনুপ্রেরণার উৎস সম্পর্কে তিনি লিখেছেন, আমি সর্বদাই বিশ্বাস করি যে সত্যকারের ইতিহাস সাধারণ মানুষের দ্বারা রচিত হয়। প্রজন্মের পর প্রজন্ম ধরে সাধারণ মানুষ যে লোককথা, লোকগীতি, উপকথা ও কিংবদন্তিগুলি বিভিন্ন আকারে বহন করে চলেছে, তার পুনরাবির্ভাবের সঙ্গে আমি ক্রমাগত পরিচিত হয়ে এসেছি।
আমার লেখার কারণ ও অনুপ্রেরণা হল সেই মানুষগুলি যাদের পদদলিত করা হয়, ব্যবহার করা হয়, অথচ যারা হার মানে না। আমার কাছে লেখার উপাদানের অফুরন্ত উৎসটি হল এই আশ্চর্য মহৎ ব্যক্তিরা, এই অত্যাচারিত মানুষগুলি। অন্য কোথাও আমি কাঁচামালের সন্ধান করতে যাব কেন, যখন আমি তাদের জানতে শুরু করেছি? মাঝে মাঝে মনে হয় আমার লেখাগুলি আসলে তাদেরই হাতের লেখা। উত্তর ঔপনিবেশিক গবেষক গায়ত্রী চক্রবর্তী স্পিভাক মহাশ্বেতা দেবীর ছোট গল্পগুলি ইংরেজিতে অনুবাদ করে তিনটি গ্রন্থে প্রকাশ করেছেন। এগুলি হল ইমাজিনারি ম্যাপস 1995, রুটলেজ, ওল্ড ওম্যান 1997, সিগল ও the breast stories 1997, seagull. সামাজিক আন্দোলন। তিনি বহুবার ভারতের উপজাতি মানুষদের উপর অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। 2016 সালের জুন মাসে মহাশ্বেতা দেবীর আন্দোলনের পরিপ্রেক্ষিতে ঝাড়খণ্ড সরকার বিশিষ্ট আদিবাসী নেতা বিরসা মুন্ডার একটি মূর্তিকে শৃঙ্খলামুক্ত করে। তৎকালীন ব্রিটিশ সরকারের শাসনকালে গৃহীত শৃঙ্খলিত বিরসা মুন্ডার একটি আলোকচিত্রের ভিত্তিতে মূর্তিটি নির্মিত হয়েছিল। উল্লেখ্য, বিরসা মুন্ডার জীবন কাহিনী অবলম্বনে 1977 সালে মহাস্বেতা দেবী অরণ্যের অধিকার উপন্যাসটি রচনা করেছিলেন। মহাস্বেতা দেবী পশ্চিমবঙ্গের পূর্বতন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম নেতৃত্বাধীন সরকারের শিল্পনীতির বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। বিশেষত তিনি কৃষকদের কাছ থেকে প্রচুর পরিমাণে উর্বর কৃষিজমি অধিগ্রহণ করে তা অত্যন্ত স্বল্প মূল্যে শিল্পপতিদের দিয়ে দেওয়ার তীব্র সমালোচনা করেছিলেন। 2011 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেন। এই নির্বাচনে পরাজিত হয়ে সিপিআইএম এর 34 বছর ব্যাপী দীর্ঘ শাসনকালের অবসান ঘটেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে তিনি প্রথম জীবনে কয়েক বছর অতিবাহিত করেছিলেন। সেই শান্তিনিকেতনের বাণিজ্যিকরণের বিরোধিতা করেছিলেন তিনি। নন্দীগ্রাম আন্দোলনের নেতৃত্ব দিয়ে তিনি সিঙ্গুর ও নন্দীগ্রামের বিতর্কিত জমি অধিগ্রহণ নীতির বিরুদ্ধে বহু সংখ্যক বুদ্ধিজীবী, শিল্পী, লেখক ও নাট্যকর্মীকে একত্রিত করেছিলেন। 2006 সালে ফ্রাঙ্কফুর্ট বইমেলায় ভারত দ্বিতীয়বারের জন্য অতিথি দেশ নির্বাচিত হয়। ভারতই প্রথম দেশ হিসেবে এই মেলায় দুইবার অতিথি দেশ নির্বাচিত হয়। এই মেলার উদ্বোধনী ভাষণে মহাস্বেতা দেবী রাজ কাপুরের বিখ্যাত চিত্রগীতি মেরা জুতা হে জাপানি থেকে পংক্তি উদ্ধৃত করে একটি আবেগময় ভাষণ দেন। সত্যই এটি এমন এক যুগ যেখানে জুতাটি জাপানি, পাতলুনটি অর্থাৎ প্যান্টটি ইংলিশতানি অর্থাৎ ব্রিটিশ, টুপিটি অর্থাৎ টুপি রুশি মানে রাশিয়ান, কিন্তু দিল মানে হৃদয় সর্বদা হিন্দুস্তানি অর্থাৎ ভারতীয়। আমার দেশ ক্ষয়প্রাপ্ত, ছিন্ন ভিন্ন, গর্বিত, সুন্দর, উষ্ণ, আর্দ্র, শীতল, ধূলি ধূসরিত, উজ্জ্বল ভারত আমার দেশ। আসি পুরস্কারের প্রসঙ্গে।
1979 সাহিত্য একাডেমি পুরস্কার বাংলা, অরণ্যের অধিকার উপন্যাস। 1986 সমাজসেবায় পদ্মশ্রী। 1996 জ্ঞানপীঠ পুরস্কার, ভারতীয় জ্ঞানপীঠ কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ সাহিত্য পুরস্কার। 1997 রামন ম্যাগসাইসাই পুরস্কার। সাংবাদিকতা, সাহিত্য ও সৃজনশীল যোগাযোগমূলক শিল্পকলা, ভারতের জাতীয় জীবনে উপজাতিদের ন্যায়সম্মত ও সম্মানজনক স্থান অর্জনের দাবিতে শিল্পকলা ও আন্দোলনের মাধ্যমে সহানুভূতিপূর্ণ সংগ্রাম চালানোর জন্য। 2003 Officer del Order des Arts et des Letters. 2006 Padma Vibhushan, Bharat সরকার কর্তৃক প্রদত্ত দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক সম্মাননা। 2007 সার্ক সাহিত্য পুরস্কার। 2009 ম্যান বুকার আন্তর্জাতিক পুরস্কারের জন্য মনোনয়ন। 2010 যশবন্ত রাও চবন জাতীয় পুরস্কার। 2011 বঙ্গবিভূষণ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ অসামরিক সম্মান। এরপর মৃত্যু হয় 2016 সালের 23শে জুলাই হৃদরোগে আক্রান্ত হয়ে। কলকাতার বেলভিউ ক্লিনিকে তিনি ভর্তি ছিলেন। সেই বছরই 28শে জুলাই একাধিক অঙ্গ বিকল হয়ে তার মৃত্যু ঘটে। তিনি মধুমেহ, সেপ্টিসেমিয়া ও মূত্র সংক্রমণ রোগেও ভুগছিলেন। এই সবটি আমি উইকিপিডিয়ার সোর্স থেকে পেয়েছি, তথ্য পোস্টটি পেয়েছি আমি ফেসবুক থেকে। এর সঙ্গে আরও একটি প্রতিবেদন আমি পেয়েছিলাম, যেটি ফেসবুকের তাকেই জন্মদিনে সম্মান দেওয়ার জন্য অহর্নিশ পেজ থেকে বেরিয়েছিল, প্রকাশ হয়েছিল। সেটিও আমি একটু আপনাদের জন্য পাঠ করে শোনাচ্ছি। নিজের জীবন দিয়ে দেখেছিলেন পড়াশোনা চালিয়ে যাওয়াটা লোধা শবর ছেলে মেয়েদের পক্ষে কতটা কঠিন। সেই অভিজ্ঞতা থেকেই পাশে থাকার চেষ্টা শুরু করেছিলেন প্রহ্লাদ কুমার ভক্তা। মাত্র চারজন লোধা শবর ছাত্রছাত্রী নিয়ে শুরু করেছিলেন একটি ছাত্রাবাস। এখন সেটি প্রতিষ্ঠান। সেই সূত্রেই 1983 সালে সিআরআই এর অধিকর্তা অমল কুমার দাসের সৌজন্যে প্রহ্লাদ কুমার ভক্তার আলাপ হলো কলকাতাবাসী এক মহিলা সাহিত্যিকের সঙ্গে। সেই সাহিত্যিক নিজে চিঠি পাঠিয়েছিলেন। প্রহ্লাদ ভক্তা কলকাতায় বালিগঞ্জের বাড়িতে দেখা করলেন। সেখানে এক রাত ছিলেন। পরদিন প্রহ্লাদ দেখেন সেই সাহিত্যিক তার জুতো পালিশ করছেন। প্রহ্লাদ বলেছিলেন, দিদি, আপনি ব্রাহ্মণ হয়ে কি করছেন? জবাবে তিনি বললেন, আমি তোর মা, তুই কিসে কম ব্রাহ্মণ রে? সেই সাহিত্যিকের উদ্যোগেই শবর বালিকাদের ছাত্রী আবাস গড়ে উঠেছিল। পুরুলিয়ার কয়েকটি ব্লক এলাকায় শবর শিশুদের শিক্ষা সম্প্রসারণে 108টি স্কুল খোলা হয়েছিল। কোথাও কোথাও শবর যুবকদের প্রশিক্ষণ দিয়ে হাতের কাজ শেখানো, কৃষি উৎপাদন বাড়ানোর মতো একগুচ্ছ প্রকল্প চালু হয়েছিল। জীবন জুড়ে ছিল আদিবাসী দলিত সম্প্রদায়ের মানুষ। দলিত আদিবাসীদের নিয়ে বাংলা ভাষায় আগেও লেখা হয়েছে, কিন্তু একজন লেখকের কলমে এতখানি লেখা আগে মেলেনি। আদিবাসী দলিত মানুষরাও তাকে নিজেদের বাড়ির লোক ভেবে এসেছেন।
শবর খেরিয়াদের কারো কাছে তিনি মা, কারো বা শুধুই দিদি। আর তিনি সারা জীবন দারিদ্র্য, অপুষ্টি, অশিক্ষার বেড়ায় আবদ্ধ শবরদের মুক্তির গান শুনিয়েছিলেন। এখানেই শেষ নয়, তার ইচ্ছাকে সম্মান জানাতে মৃত্যুর ঠিক এক মাস পরে কেন্দা থানার রাজনোয়াগড় গ্রামে পশ্চিমবঙ্গ শবর খেরিয়া কল্যাণ সমিতির অফিস চত্বরে তার অস্থিভস্ম সমাহিত করা হয়। আর সেই মাটিতে পুঁতে দেওয়া হয়েছিল একটি মহুল গাছ। এভাবেই মৃত্যুর পরেও আদিবাসী মানুষের মাঝেই তিনি রয়ে গেলেন। তিনি মহাস্বেতা দেবী। এটি তথ্যঋণ জুতো পালিশ করে দিয়েছিলেন মহাস্বেতা দেবী। আনন্দবাজার পত্রিকায় কলমটি বেরিয়েছিল 25শে ফেব্রুয়ারি 2019 সালে। এতক্ষণ আপনারা আমার এই চ্যানেলে আমার কণ্ঠে শুনছিলেন শ্রদ্ধেয়া সাহিত্যিক মহাশ্বেতা দেবীর জন্মদিবসে তার প্রতি একটি শ্রদ্ধা নিবেদন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে like, comment, share করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।